Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। নিজের বহু পুরনো স্বপ্ন পূরণের পথে পাড়ি দিয়েছিলাম আমরা, সেই ভিডিও আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আপনাদের সাথে শেয়ার করব Kolkata থেকে নর্থ Goa যাওয়ার পথে আমাদের প্রথম ফ্লাইটে চাপার অভিজ্ঞতা কেমন হলো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को फुलाने के लिए।
এখন সময় সকাল ছটা পঞ্চাশ। আমাদের প্লেন এখন রানওয়েতে ধীরে ধীরে যাত্রা শুরু করেছে তার গন্তব্যের উদ্দেশ্যে। সত্যি বলতে প্রথমবার ফ্লাইটে চেপেছি, তাই প্রথমটা একটু ভয় করছে বই কি। বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরাও চলেছি নতুন অ্যাডভেঞ্চারে। আপনারা দেখতেই পাচ্ছেন রানওয়েতে আরও অন্যান্য প্লেনও দাঁড়িয়ে রয়েছে। এরাও হয়তো কিছুক্ষণ পর বেরিয়ে যাবে নিজেদের নিজেদের গন্তব্যে। কথা বলতে বলতে প্লেনের মধ্যে একটা বিশেষ পরিবর্তন লক্ষ্য করলাম। এই মুহূর্তে আমাদের প্লেনটা ধীরে ধীরে তার গতি বাড়াতে শুরু করেছে। এই গতিবেগের সাথে অন্য কোনো যানবাহনের গতির তুলনাই করা যায় না। প্লেনটা তীব্র গতিবেগে আকাশপথে পাড়ি দিচ্ছে, ধীরে ধীরে উঠে যাচ্ছে ওপরের দিকে। আর এই মুহূর্তে আমার অবস্থা তো দেখবার মতো, মনে হচ্ছে যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। খুব ভয়ও লাগছে। ভয় করছে ঠিকই, তবে প্লেনের জানালা থেকে সিটি অফ জয় অর্থাৎ আমাদের Kolkata শহরের এই দৃশ্যটা মিস করতে পারবো না। তাই ভয়কে জয় করেই এই দৃশ্য ক্যামেরাবন্দি করলাম, যাতে নিজেরা দেখার সাথে সাথে আপনাদেরও শেয়ার করতে পারি। কথা বলতে বলতেই আমরা উঠে যাচ্ছি আরও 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 ওপরে। আর কিছুক্ষণের মধ্যেই একরাশ মেঘ এসে ঢেকে দেবে নিচের শহরতলিকে।
হ্যালো বন্ধুরা, Kolkata থেকে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, প্রায় আধ ঘন্টা হলো। আমরা এখন ফ্লাইটে বসে রয়েছি। একটা আলাদাই এক্সপিরিয়েন্স, এই প্রথমবার ফ্লাইটে চাপছি। আমার সাথে সঙ্গীতাও প্রথমবার চেপেছে। তো কেমন লাগছে?
ভালো লাগছে, ভয় লাগছে, আনন্দ লাগছে, সবকিছু একসাথে হচ্ছে।
ওকে,
ভয় লাগছে কারণ ওই প্লেনটা মাঝে মাঝে নিচের দিকে নামছে, তখন ভয় লাগছে।
তো চোখ মুখের অবস্থা বুঝতেই পারছেন, কাল সারা রাত এক ঘন্টা ঘুমানো হয়নি,
ঘুম হয়নি, একদম ঘুম হয়নি, আমার কি ঘুম পাচ্ছে।
প্রচন্ড ঘুম পাচ্ছে। ঠিক আছে, Goa তে নেমে আগে পাঞ্জিতে হোটেল নিয়ে গিয়ে একবেলা ঘুম দেবো, ঘুমানোর পর তারপর বিকেল থেকে যা হবে হবে। মানে এখন ঘুম ছাড়া আর কিছু ভাবতে পারছি না।
সব চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, চুলের অবস্থা খারাপ হয়ে গেছে।
সো চলুন, আর একটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, আমরা ফ্লাইটে অনেকটাই বোর হবো ভেবে মানে খাবারের অর্ডার দিয়েছিলাম। খাবারের অর্ডার বলতে সেরকম কিছু না, স্যান্ডউইচ। একটা ছিল পনির স্যান্ডউইচ আর একটা ছিল স্পিনাচ কর্ন স্যান্ডউইচ। তো এর মধ্যে পনির স্যান্ডউইচটাকে মোটামুটি একশোর পঞ্চাশ দেওয়া যায়, বাট কর্ন স্পিনাচ স্যান্ডউইচটা একশোর মধ্যে কুড়িও দিতে চাই না।
আমার ভালো লাগেনি, একদম ভালো লাগেনি।
হ্যাঁ, আরেকটা আরেকটা ব্যাপার, এর সাথে এক কাপ কফি। অবশ্য কফিটা যখন দিতে আসে আমি একটু ইতস্তত বোধ করছিলাম, মানে ফ্লাইটের কোনো কিছুই ফ্রিতে হয় না। তারপর ওরা আমাকে যখন বললো যে ঠিক আছে, মানে এটা আপনাদের বিলের সাথেই অ্যাড রয়েছে, তখন একটু আশ্বস্ত হলাম। যাই হোক, ঠিক আছে, চলুন যাওয়া যাক। আর আরেকটা ব্যাপার, ফ্লাইট থেকে কিন্তু নিচের যে ভিউজটা, মানে উইন্ডোজ ভিউজটা জাস্ট অসাম। ফ্লাইটটা যখন টেক অফ করে তখন ভেবেছিলাম যে ওপর থেকে Kolkata শহরের যে ভিউজটা, ওটা মাইন্ড ব্লোয়িং ভিউজ পাবো, বাট কুয়াশার জন্য অতটা ভালো ভিউজ পাইনি। মানে গঙ্গা আর হাওড়ার ব্রিজটা আমি একসাথে ভিউজ আনতে চেয়েছিলাম। ফেরার সময় আঠাশ তারিখ শনিবার যখন ফিরবো, যখন আমাদের মানে Mopa এয়ারপোর্ট থেকে ফ্লাইটটা ছাড়বে সাড়ে দশটা, মানে ফিরতে ফিরতে এখানে প্রায় সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটা মানে তো কুয়াশা আর থাকবে না। সেই অর্থে আশা করছি Kolkata শহরের একটা ভালো ভিউ পাবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
জিন্দেগি এক সফর, নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন, কারণ জীবন তো একটাই, তাই না? জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখছি। মেঘগুলোকে দেখে ছোটবেলার কবিগুরুর লেখা একটা গানের লাইন মনে পড়ছে। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আমার হেড়ে গলার কবিতা শুনলে আপনাদের হয়তো রাগ হবে, তাই বাকিটা না হয় নাই বা বললাম। সত্যি ব্যস্ত জীবনকে কিছুদিনের জন্য ছুটিতে রেখে আমরা যেন চলে এসেছি সেই মেঘের কোলেই, যেখানে সূর্যের আলোয় ঝলমল করছে একরাশ ভেসে বেড়ানো তুলোর মতো মেঘ।
নিচের দৃশ্যটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুদিন আগে বৃষ্টি হওয়ার জন্য এই এলাকাটিতে হয়তো বন্যা হয়ে গিয়েছে।
সারা রাত না ঘুমিয়ে Goa যাচ্ছি বন্ধুরা, আজকে আলটিমেট মস্তি হবে, কি বলো?
গ্র্যান্ড মাস্তি হবে।
বকবক করতে করতে প্রায় আড়াই ঘন্টা কাটিয়ে ফেললাম এই প্লেনের মধ্যেই। আমরা প্রায় চলেই এসেছি আমাদের গন্তব্যের খুবই কাছে। নিচের দিকে যে সবুজ সবুজ গাছপালা আমরা দেখতে পাচ্ছি, ওগুলো হলো দক্ষিণ Goa র সবুজ গাছপালা ঘেরা পাহাড়, যার বুক চিরে চলে গেছে পাহাড়ি রাস্তা। যেদিকেই তাকাই সেদিকে শুধু সবুজ আর সবুজ। প্রকৃতির এই ভয়ঙ্কর সুন্দর ও অপরূপ দৃশ্য দেখে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। এ বিষয়ে একটা কথা বলি আপনাদের। নর্থ Goa র এই Mopa এয়ারপোর্ট অর্থাৎ মনোহর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই এয়ারপোর্টটি সম্পূর্ণ পাহাড় কেটে তৈরি করা হয়েছে, যা এই এয়ারপোর্টের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। পাহাড়ের গণ্ডি পেরিয়ে এখন আমরা চলে এলাম Mopa এয়ারপোর্টের রানওয়েতে। প্লেনটা ধীরে ধীরে নিচের দিকে নামছে, তবে এই অনুভূতিটা বেশ দারুণ লাগছে আমাদের। ফাইনালি আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। তাহলে চলুন বন্ধুরা, নতুন আরেকটা সফরের উদ্দেশ্যে এগিয়ে যাওয়া যাক।
का चेक इन किया गया सामान आगमन हॉल के बेल्ट नंबर तीन पर उपलब्ध है।
This is Mopa Airport.
Plane থেকে নেমে এয়ারপোর্টের ভেতর ঢুকে আমরা এখন চলেছি আমাদের লাগেজ ব্যাগটি নেওয়ার জন্য।
লাগেজ ব্যাগ নেওয়া হয়ে গেছে। এবার চললাম Goa র রাজধানী পাঞ্জিমের উদ্দেশ্যে। আমাদের Goa প্ল্যানের ট্যুরটা আপনাদের সামনে তুলে ধরছি। আজ তেইশে সেপ্টেম্বর। আজ আমরা চলেছি Goa র রাজধানী পাঞ্জিমের উদ্দেশ্যে। ইচ্ছা রয়েছে আজ বিকেলে ওল্ড গোয়াটাই ঘুরে দেখব। কাল সকালে অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর আমরা বেরিয়ে যাব সাউথ গোয়ার উদ্দেশ্যে এবং পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে সেপ্টেম্বর আমাদের ট্যুর প্ল্যানিংয়ে রয়েছে নর্থ Goa. প্ল্যানটা সম্পূর্ণই আমি নিজের মতো করে বানিয়েছি, চাইলে আপনারাও একটু বদলে নিতে পারেন।
হাই বন্ধুরা, এটাই হচ্ছে Mopa ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অ্যাকচুয়ালি Goa তে দুটো এয়ারপোর্ট রয়েছে, একটা Mopa ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা নর্থ Goa তে, আর আরেকটা রয়েছে সাউথ Goa তে ডামলিম এয়ারপোর্ট। আমরা নর্থ Goa তে নেমেছি। এখান থেকে আমাদের এখনকার উদ্দেশ্য পানাজি, Goa র রাজধানী পানাজি। আমরা এখন পানাজি যাব, তো সাথে থাকবেন।
অনেক বকবক করলাম, তাহলে এবার ওল্ড Goa র উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, Goa র রাজধানী হল পাঞ্জিম, যেটি ওল্ড গোয়ায় অবস্থিত। আমরা এখন ওখানেই যাব। ওল্ড Goa যাওয়ার বাস পেয়ে গেছি বন্ধুরা। শুধু পেয়ে গেছি তাই নয়, তাতে চেপেও বসেছি। এই বাসটি আমাদের সোজা ওল্ড গোয়ায় নিয়ে যাবে। তাহলে চলুন Goa র সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাওয়া যাক। সবুজে সজ্জিত পাহাড়ের ধার দিয়ে চলে গেছে পাকা রাস্তা, আর সেই রাস্তায় আমরা চলেছি আমাদের অলিক স্বপ্নের রাজ্যে। Goa য় আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার মাটি কিন্তু লাল, পাথুরে মাটি, আর রাস্তাঘাট যথেষ্ট উন্নত। আমাদের পশ্চিমবঙ্গের সাথে তো কোনো তুলনাই হবে না। দীর্ঘ এক ঘন্টা বাস জার্নির পর আমরা পৌঁছে গেলাম মান্ডবী নদীর তীরে। এটা হলো মান্ডবী নদীর সেতু। এই নদী গিয়ে আরব সাগরে মিশেছে। এটা ছাড়াও এই নদীটি সকলের কাছে বিশেষভাবে পরিচিত, কারণ এই নদীতেই ক্রুজ ক্যাসিনো পার্টিগুলিতে তো প্রতি রাত্রে প্রায় কোটি কোটি টাকার জুয়া খেলা হয়। বিশাল জাহাজগুলি সেজে ওঠে তাদের রকমারি আলোকসজ্জায়। আমরাও এখানে আসব, তবে এখন নয়। এ সমস্ত ভিডিও নিয়ে আসব পরের পর্বে। আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর এর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.